আমার মতো যারা চুড়ি লাভার আছেন, যারা কিনা আমার মতো চুড়ি পরতে অনেক পছন্দ করেন, তাদেরকে আজকে দেখাবো যে শ্রীনগরের মধ্যে হিউজ পরিমাণে চুড়ির কালেকশন কোথায় পাওয়া যায়। হ্যাঁ, তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। শুধু কিন্তু চুড়ি না, আরও অনেক কিছুই আছে। তো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিওগুলো লুকিয়ে লুকিয়ে দেখেন কিন্তু আমার পেজটাকে এখনও ফলো করেননি, এইটা কিন্তু একেবারেই ঠিক না। আমি তো জানি যে আপনারা চুপি চুপি এসে আমার ভিডিওগুলো দেখে চলে যান। আচ্ছা, চুপি চুপি এসে দেখার কি আছে, একটা ফলো করে এরপর এই ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, আমি আর প্রথমা বের হয়ে গেছি আজকে শ্রীনগরের উদ্দেশ্যে। তবে আজকে যে শুধু চুড়ি কিনতে গিয়েছি ব্যাপারটা এমন না, আমি গিয়েছিলাম অন্য কাজে, সেইখান থেকে আজকে এই চুড়ির দোকানটাতে যাই। তো চুড়ির দোকানটা কোথায় সেটা তো অবশ্যই বলবো। আর চুড়ির দোকানটা হচ্ছে এম রহমান শপিং কমপ্লেক্সে। আমি এর আগেও ভাইয়াদের দোকানে গিয়েছিলাম, আর তখন থেকেই এই চুড়িগুলো আমার মন কেড়ে নেয়। আসলে মন কাড়ারই কথা, কারণ যারা কিনা চুড়ি পছন্দ করে শুধুমাত্র তারাই বুঝবে। কারণ এত এত হিউজ পরিমাণে কালেকশন এখানে যে দেখলেই যে কোনো মেয়ের মাথা ঘুরে যাবে। এর মাঝে আপনাদের সঙ্গে একটা দুঃখের কথা শেয়ার করি। আমি যে চুড়ির মোটগুলো খুঁজছিলাম সেইগুলো আমি যাওয়ার ঠিক দশ মিনিট আগেই সেল হয়ে যায়। মানে আমার হচ্ছে ফাটা কপাল, আমি যেইখানে যাব সেইখানে আমার সঙ্গে তো কিছু না কিছু একটা হবেই। তো যাই হোক, এরপর হচ্ছে এই দুই মোট চুড়ি আমার পছন্দ হয়, দেন এইগুলোই নিয়ে নেই। আর হঠাৎ করে কেন যেন আমার এই নোজপিনগুলোর দিকে চোখ যায়। আসলে এগুলো নোজপিন না, এগুলো হচ্ছে নথ। তো আমি কখনো নথ পরি না, তারপরও আমার কেন যেন এই নথটা অনেক ভালো লাগে, তো এটা নিয়ে নেই। আসলে কোনো জিনিস পছন্দ হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত আমি না আনবো ততক্ষণ পর্যন্ত আমার রাতের ঘুমই হবে না, এই জন্য রিস্ক না নিয়ে নিয়েই নিয়েছি এই নথটা। আমি তো প্রথমেই বলেছিলাম ভাইয়াদের দোকানে হিউজ পরিমাণে চুড়ির কালেকশন। আর শুধু চুড়ি না, অর্নামেন্টস, এরপরে হচ্ছে অনেক ধরনের প্রোডাক্ট, মানে বলা যায় একের ভেতর সব কিছুই আছে ভাইয়াদের দোকানটাতে। আর ভাইয়াদের দোকানটার লোকেশন হচ্ছে এম রহমান শপিং কমপ্লেক্স। আর ভাইয়াদের দোকানের নাম হচ্ছে সাজঘর। মানে একেবারে আপনাদেরকে ডিটেলসে বলে দিলাম। আর ভাইয়াদের বিহেভিয়ার অনেক ভালো, এটা বলতেই হবে। আর সবচাইতে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে চুড়িগুলোর দাম একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো আপনারা যারা আমার মতো চুড়ি পরতে অনেক পছন্দ করেন তারা অবশ্যই ভাইয়াদের দোকানটাতে ভিজিট করতে পারেন। তো এরপরে হচ্ছে আমি আবার চলে যাই ফুলের দোকানে গাজরা কিনতে, কিন্তু সেইখানে গিয়ে আমি হতাশ হয়ে বাসায় ফিরে আসি, কারণ আমি যেই গাজরাগুলো খুঁজছিলাম সেই গাজরাগুলো পাচ্ছিলাম না। আর কি বা বলবো, নতুন করে আর কিছুই বলার নেই। মানে গাজরা খুঁজতে গিয়েছিলাম সেটাও পেলাম না। তো যাই হোক, এরপরে মন খারাপ করে যেহেতু বাসায় চলে এসেছি, আর তেমন কোনো ফুটেজ নেওয়া হয়নি। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।